রাজ্য স্তরে তাইকোয়ান্ডো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করল প্লাস্টিক ব্যবসায়ীর মেয়ে। এদিকে দ্বিতীয় স্থান অধিকার করায় জেলার নাম উজ্জ্বল করল নাবালিকা স্কুল ছাত্রী। ক্রীড়া মহলে শুরু হয়েছে উৎসবের বাতাবরণ। জানা গেছে, বছর ষোলোর নাবালিকা মেয়ের নাম অসীমা দাস, বাড়ি পুরাতন মালদা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সারদা কলোনি এলাকায়। চলতি সপ্তাহে কুড়ি ও একুশ জুলাই রাজ্যের নৈহাটিতে চৌত্রিশতম রাজ্য স্তরের তাইকোয়ান্ডো প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। সেখানে আন্ডার ফিফটি ফাইভ কেজি ক্যাটাগরিতে ভাগ নেয় অসীমা। সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে সিলভার জয়ী হয় সে। অন্যদিকে গতকাল অর্থাৎ সোমবার বাড়ি ফিরছে অসীমা। মঙ্গলবার সকাল নটা নাগাদ জানাজানি হতেই শুভেচ্ছার ঝড় তাকে নিয়ে। আরও জানা গেছে, বাবা পরিমল দাস পেশাগতভাবে প্লাস্টিক ব্যবসা করে জীবনযাপন করেন এবং মা শিল্পী দাস গৃহবধূ, পাশাপাশি স্বামীর রুজি রোজগারে পাশে থাকেন। এভাবেই রুজি রোজগার করে পড়াশোনা করান তার মেয়েকে। বাড়িতে অসীমার মা বাবা ছাড়া এক বোন রয়েছে। আরও জানা গেছে, অসীমা পুরাতন মালদার বাচামারি জিকে উচ্চ বিদ্যালয়ের স্কুল ছাত্রী। তার বান্ধবীকে দেখে তাইকোয়ান্ডো শেখার আগ্রহ জাগে। বিগত এগারো মাস থেকে প্রশিক্ষক কৃষ্ণা বাসফোর কাছ থেকে প্রশিক্ষণ নিত অসীমা। আর সেখান থেকেই প্রথমে জেলা স্তরে খেলতে গিয়ে গোল্ড পেয়েছে, তারপর রাজ্য স্তরে খেলার সুযোগ পায়। সেখানে গিয়ে রাজ্যের বিভিন্ন জেলার মোট আড়াইশো জন প্রতিযোগীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে। অসীমা ছাড়াও আরও দুজন মালদার পুরাতন মালদা থেকে প্রতিযোগিতায় ভাগ নিয়েছিল, তারাও দ্বিতীয় স্থান অধিকার করে।
আমি টাইকোয়ান্ডো প্রতিযোগিতায় খেলতে গেছিলাম,
কোথায় খেলতে গেছিলে?
সেটা নৈহাটিতে হয়েছিল।
খেলা হয়েছিল?
বিভিন্ন রাজ্য স্তর থেকে গেছিলো সবাই।
আচ্ছা, তো হয়েছে
আমি সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
নিতে।
আমি মানে এগারো মাস ধরে শিখছি আমার কৃষ্ণ বাসফোর টিচারের কাছে। তো সেখানে আমি যেতাম প্র্যাকটিস করতে বিকালবেলা।
আচ্ছা।
প্রথমে আমি হচ্ছে ডিস্ট্রিক্ট খেলেছিলাম, সেখানে আমি প্রথম স্থান অধিকার করেছি।
হুম।
তারপরে আমি স্টেটে খেলতে গেছি।
আচ্ছা,
এটাতে মানে নিজের আত্মরক্ষা করতে পারবে মেয়েরা। এখন যা যা এখন ঘটছে মেয়েদের ইয়েতে, সেটা নিজেকে সুরক্ষা করতে পারবে এগুলো শিখে। তাছাড়া আমার খুব ভালো লেগেছে এটা। মানে আমার একটা ফ্রেন্ড শিখতো, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম এবং আমি ভর্তি হয়েছি।
কাকে দিয়ে? হ্যাঁ। তে
দিনে আমি সপ্তাহে চার দিন যেতাম, আর দিনে আড়াই ঘন্টা।
হুম। হুম।
আজকে ভোরবেলাতে এসেছি। মানুষজন বলতে আমি তো বাড়িতেই ছিলাম, খুব ক্লান্ত ছিলাম, ঘুমিয়েছিলাম। মা মাকে বললাম, মা ভেবেছিল হয়তো কিছু হয়নি, কারণ আমি রাত্রে ফোন করিনি।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে এসে মা বলছিল কিছু হসনি? আমি বললাম না, আমি সেকেন্ড স্টার অধিকার করেছি, দিয়ে খুব খুশি হয়েছি। মা বাবা পাড়ার লোক আমি এখনো বাড়ি থেকে বেরোইনি।
লোকজন বলছে না?
আচ্ছা, মানে কেমন লাগছে তোমাকে?
খুবই ভালো লাগছে। প্রথম আমি খেলতে গেছিলাম স্টেট বাইরে, ভালো লাগছে।
আগামী দিনে কি ইচ্ছা?
আগামী দিনে আমি ন্যাশনাল খেলতে চাইছি, নিজের দেশের নাম উজ্জ্বল করতে চাইছি ইন্টারন্যাশনালে হয়ে। এমনি আমি পড়াশোনা করি, আমি টেনে পড়ি,
কোন স্কুলে? কোন স্কুল?
বাচ্চামারি জিকে হাই স্কুল।
পড়াশোনার পাশাপাশি এটাও করো?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আমি টাইকন্ডো শিখি।
কি কেমন
না, আমার এটাতেই ক্যারিয়ার করার ইচ্ছা আছে। বলবো পড়াশোনা করা উচিত, তার পাশাপাশি কিছু একটা ধরে রাখা উচিত, কারণ আজকাল পড়াশোনাতে সেরকম কোনো কেউ পাচ্ছে না কিছু।
বলবে?
মানে মোবাইল জিনিসটা এখন সবাই ইউজ করছে, তো এখন বাইরেও খেলাধুলা করা উচিত, যেটা এখন একদমই বন্ধ হয়ে গেছে। এখন সবাই ফোন পেয়ে গেছে, ফোনের ভেতরেই থাকে। আউট গেম মানে সবাই বন্ধ করে দিয়েছে বলতে গেলে, এখন খালি ফোনেই সবাই গেম খেলে। বলবো যে বাইরেও কিছু খেলাধুলা আছে, cricket, football, taekwondo, martial art, সেগুলো শিখতে।
বাবা কি করেন?
আমার বাবা প্লাস্টিকের বিজনেস করে,
মা?
মা হাউস ওয়াইফ, বাবার সাথেও হেল্প করে। দুজনই, কেউ বাধা দেয়নি আমাকে।
হ্যাঁ, আচ্ছা, কেমন সহযোগিতা পেয়েছো?
মানে আমি ফার্স্টে বলেছিলাম যে মা আমি এটা করব, মা বলেছে তোমার যেটা ভালো লাগে তুমি করো, আমি সবসময় আছি পাশে।
নাম তোমার?
আমার নাম অসীমা দাস, আমার বয়স সিক্সটিন প্লাস।
বয়স তোমার কত? বাড়িতে কে কে রয়েছেন?
আমি, মা, বুনু আর বাবা।
প্লাস্টিকের বিজনেস করি
মানে ধরে করছেন আপনি?
বছর পাঁচ ছয় মতো।
তার আগে কি কি করতেন?
তার আগে গ্রামে গ্রামে পাড়া গ্রামে মানে ফেরি করতাম।
ফেরি করতেন। তো আপনার একটা ভালো জায়গায় পৌঁছেছে, কেমন লাগে, কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে তো? শিখতে যাই তো?
সে ও শিকার ওকে বলে আসে, ওর মনে যেটা ভালোবাসে সেটাই করুক। ওকে আমাকে মানে অনুমতি দেওয়াই আছে আমার।
আচ্ছা আচ্ছা
ও খেলা ভালো খেলাই করুক ঠিক মতো।
আচ্ছা, পড়াশোনা
হ্যাঁ, ওই যে এই আপনার নয়তে খেলতে গেছিলো, তাই বললো কি সিলভার মডেল পেয়েছেন, সেকেন্ড ডিভিশন অধিকার করেছে, জেনে খুশি হলাম। করুক, যাতে ওর যাতে ভবিষ্যৎ ভালো হয় এবং যাতে নিজে শক্তি সামর্থ্য একটা চলতে পারে, রাস্তা চলতে চলবে করতে পারে নিজের শক্তিতে।
ঠিক।
এই
আপনার নাম?
আমার নাম পরিমল।
যতটুকু করছে করুক, আমি চাই আরও ভালো হোক, আপনাদের আশীর্বাদ ওর মাথায় থাকুক।
হ্যালো।
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
আমি ছোট থেকে খেলাধুলা খুব পছন্দ করি, ওই জন্য কোনোদিন বাধা দিইনি ওকে।
হুম,
আমি খুব খুশি।
না, কি বলেছিল প্রথমে?
প্রথমে বলছে, মা আমি এটা শিখতে চাই, তুমি কি কিছু বলবা? আমি বলছি না, আমি তুমি যেটা চাও আমি সেটাতেই খুশি।
হ্যাঁ, ঠিক আছে,
খেলাধুলার উপর আমার খুব ইচ্ছা, মানে আমি ছোটো থেকে খেলাধুলা খুব পছন্দ করতাম।
ঠিক আছে। আপনার নাম?
শিল্পী দাস।